না রে আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। আল্লাহ ভাই না, এটা তাড়াতাড়ি আমি সাইড।
কেরা রে, কেরা কেরা ও কেরা বুঝামে তুমি যাস কি তুই?
আমি আমি হ্যাঁ, এই যে বাতো ঢাকায় এই যে বৃষ্টি বৃষ্টি পানি সব গেতাছে গা খেত দে।
এই নাই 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 না বাতারি এইরকম বৃষ্টি পড়তাছে জায়গা জায়গায় বান পানি একেবারে ও নষ্ট করে হেলা দিছে, আর তুই বাতর আটকা বাজাইতেছ না? এটা কি উদ্দেশ্য গেতাছ কিছু তো বুঝতাছি না আমি।
ভাই উদ্দেশ্য কিছুই না, ওই যে কইলাম যে বাতো ঢাকায় তো এখন লাস্ট পর্যায়ে
বাতর আটকায় মানুষের খেত একেবারে তলায় পানি গেতাছে। এক নম্বর কথা হইলো, হ্যাঁ তোরে যে আমি এই যে পয়সা নিয়ে দিছি আনারের কাছ থেকে, আনার এই কারণ মানুষ এটা, ওর কাছ থেকে পয়সা নিয়ে দিছি, একবার আনার আহে, একবার আনার পোলারে ভাড়াই দেয়, আবার ফোন করে খাইতে নাইতে এইরকম অত্যাচার নাগাইছে।
কো। হ্যাঁ
তুই তো সুদে দিতেছ না তিন মাস ধরে, এখন সুদে আসলে পয়সা কটা আজকের দিনের ভিতরে, হ্যাঁ এই মোটামুটি বাড়ি বেলা মোটামুটি টাকা কটা দেনি না গো, যদি না দেস ওই যে টিনের ছাউনি চলে যে থাকতেছ না, ওটা ভাঙ্গে ফটুস করে আনার নিয়ে যাবো গা।
হ্যাঁ, তাহলে ভাই এখন কি করবো?
এখন কি করবি এখন তুই বুঝাস না, আমি কি জানি।
কয়টা টিয়া দেও মিলে দেখে ওরে।
আমার কাছে টিয়া থাকলে তো তোরে দিতামি, তোর যে বাড়ি ঘর ভাঙ্গে নিয়ে যাবো এটা আমি বুঝি না।
এখন তাহলে কি করবো? এখন তার উপায় দেখতেছি না। এক কাম করি তাহলে ভাই, আনার বাইরন যায় হেরে হাতে পায়ে ধরে হইলো আর দুই একটা মাস সময় নেই গে বাড়াই, নইতে আমার আর তো এখন সুবিধা হয়ে হারলো না।
এটা তুই কথা কইলে তো না, তুই যদি আনার রন্দি গীতি তাহলে তো আমি বাড়াই দিতাম, আনার রন্দি তুই নিয়ে দিতে হা, আনার তোর কাছে টিয়া দিব না করে মানে সুদ করে আমারে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও জি কাস্টের কাস্টে ওর বইয়ের দিকে ডরা, এই অবাগের ক্যাপাসিটি করে টেহাটা নিয়ে আমি তোর দিছি।
হ্যাঁ,
হ্যাঁ আনা আনার বিরাট প্রেসার দিছে, জিবেই পাস তুই টেহাটা আজকে হাইঞ্জের ভিতরে মোটামুটি মিল করে টেহাটা দিচ্ছি নি, আমি গেলাম গা।
তাহলে এখন কি আনার বাইরে যাম না?
কি আনার তুই যাবি কে? এটা কি ধামালি জোড়া দিছ নাকি আমাতে? আমার কাছে টেহা করে ভাও করে দিয়ে হিস হাইঞ্জা বেলা।
কি করি এখন ভাই? এখন পয়সা নিছি, এখন দিবার পাইতেছি না বলে তাই এখন টিন খুলে নিয়ে যাবো, এখন অন্য যাম না ইন যাম না, কি করবো? এখন যাই ভাই যে তুই না করুক, এখন ওর কাছ থেকে পয়সা নিয়েছি, এখন ওরে আমি যাই রাতে পায়ে ধরে হইলেও মিলাম, যাই এরকম যার দুইটা মাস সময় দিই, জানি না এখন যে তুই না করে। আর ভাই
ও ভাই
তোমারও না আইলাম একটা বিরাট বড় বিপদ, বিপদটা তুমি আমার আল্লাহ নিয়ে উপকার করো না, তুমি আমার উপকার করছো, আর উপকার করা নাবো, নয়তো আমার আবার জীবনটা আবার বাড়াই গেছে, অব হয়ে গেছে।
কি হয়েছে?
আমি কি উপকার করলাম আবার?
না তুমি তো উপকার করছো, তুমি তো বাঁচা নাগবো। এখন তুমি আমার অল্প সময় দেনাবো, আর দুই তিন মাস সময় দেনাবো, দুই তিন মাস পরে আমি তোমার একদম আবার যা আছে সুদে মূল্য আসলে যা আছে আমি সব তোমার দিয়ে দিব।
আরে কি কথা কইলে, কি এর সুদে মূলে আসলে কি হয়েছে কথাটা খুলে কন না কত?
তুমি যে পঞ্চাশ হাজার টাকা দিছো, আমি দুই তিন মাস ধরে সুদ দিয়ে আইতেছি না।
হুম, কার টাকা দিছি?
আমার যে টাকা দিছো পঞ্চাশ হাজার টাকা দিছো,
তোমার আমি কোন টাকা দিলাম?
কি কয় কে ভাই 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 আনে কাছ থেকে টাকা নে নাই, আনে বলে কইছুন যে আমার টাকা দিবেন না, আনে ওই জন্য ভাই আনে সুদ করে ভাই নিয়ে গেছে, ভাইয়ের কথা কই নিয়ে গেছে, আনে বলে হুমানে ফোন করতেছুন আমার ঘর ভাঙে নিয়ে পারবেন।
আমি এই তোমার মাথা খারাপ হয়েছে না? আমি সুদ খাই? আমি সুদের তো টাকা একটু কিছুই না খাই না। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে তো তোমার এই আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়ে আইতাম চলবার নিগে। টাকা নাই দিকে দোকানে মাল উড়া হইতেছি না আমি। আমি সুদ খাইলাম কবে? আমি সুদ খাই কি আমি তুমি জানো না?
তাহলে তাহলে কি ভাই কি তাহলে মিশা কথা কইলা?
কি জান চলছে যাই অরুণ, হ্যাঁ চলছে।
নঞ্চে যাই দিয়ে আমার গেলে আনে গেলে আমার খুব উপকার হবো। তোমার কথা কই আমার যা হামকি তামকি পারতাছে, তোমার কাছে পয়সা নিয়ে দিছি, এখন পয়সা জনতে ও আনার বিচার ডাকতেছে, মানুষ নিয়ে যাচ্ছে, এখন উঠলে যদি এই কথা ন যায়।
না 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 আমি তো
মুস্তাফা ভাই মন মারে বই হয়েছে কে?
ও কইস না, মন মানে বলে থাকবো না। এই আঙ্গ মোজা মিলে রে, এই আনারের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে দিছি, সুতো দে না আসলও দে না, এটা আমার আনারও তো একেবারে আমার মাথা খাইতেছে একেবারে।
হ্যাঁ,
ফোনের খবর মোবাইল কি করবো, টাকা পয়সা আমার কাছ থেকে নিবো, আর এই যে ঘরের মধ্যে বসে থেকে কুতুর কুতুর করে খালি বউ নিয়ে খাবো, এইরকম।
মুজামেল মুজামেল করে কি? ও
ভাই তুমি এটা একটা কথা কইলে, তুমি নিজে আমার বড় ভাই, তুমি আমি বোনে কত কত করে খাই, তুমি কখন দেখলা ঘরের মধ্যে?
কি কইলাম আমি আবার খারাই মাইসে কই গিয়ে বেড়াইতেছে রাস্তাঘাটে, সেই জন্য আমি তোরে কইলাম। পরে আনার কে নিয়ে এলো?
আনারে ভাই আমি নিয়েছি, তুমি জানো টেহাই না দিছিলে, এখন ওটা নিয়ে তোমার জ্বালাইতেছে, ফোন করতেছে, বাবুকে দিতেছে, ঘরে টিন খুলে নিয়ে যাবো গা, এখন রাস্তাঘাটে মারবো।
ও হ্যাঁ হ্যাঁ দিছিলাম, হ্যাঁ এটা কইছে। হ্যাঁ
এখন আমার তো উপায় নাই, আমার পয়সা পাতি নাই। এখন লাস্ট টাইমে উপায় না পাই আনার বাইরে যায় রাতে পায়ে ধরে নিয়ে এলাম। তা আনার ভাই তোমার কাছে আমি যদি পয়সা নিয়েছি, এই পয়সাটি আমি সম্পূর্ণ পয়সা আমি তোমাকে ঘুরাই দিব, শুধু আসলে এক দুই আমার সময় দাও আমার, তোমার একটা টেহা আমার মনে হয় আমি তোমার নিজে বাড়িতে যাই দেখতাম।
হ্যাঁ তোমার আমার একটা হোনা গুণ আমি আল্লাহর হস্তে মাফ করে দিছি ভাই।
এই আনোয়ার, টেহা হইলে আমার, তুই কি ভাই মাফ করে দিলি?
হ্যাঁ টেহা আনের আমার কথা কইছো আমি মাফ করে দেনা না, ব্যবসা বিপদে পড়ছে।
এটা কত হইল নাকি পঞ্চাশ হাজার টেহা? হ্যাঁ
তাই বলে নিজের ভাই কাছ থেকে সুদ খানা গো।
ইসি, মানুষের কাছে নিজের ভাইয়ের কাছে টেহা আমি নাগাইছি, নিজের ভাইয়ের কাছে নাগাইছি, ও তুই দিতেছে না, আর মানুষের কাছে নাগাইলে মানুষের টেহা দিব? হ্যাঁ
এত অনেক বুঝছি তোমার ঘুমাটা।
বাইকে আমি তোমার টেহা মাইরে খাইয়া লাইতাম,
মাইরে খাবি না না খাবি এর গ্যারান্টি আছে? এই দিতেই আছে না টেহা, খালি তারিখের উপরে তারিখ, তারিখের উপরে তারিখ।
তুমি জি প্রেসার দিছ পড়াইতে আমি মরণ ধরছিলাম।
টিয়া দে, ফট করে টিয়া দে।
দে দে দে।
এই টেহাটা যে দিছো আমার কথা কই রে, তাহলে ওটা আমার কোন না কেন কথাটা
এই তোরা এখানে ডাকলে এবার নাকি আমার হাতে ইয়ে হাতে মোজামেল হাতে হাতে ভাই ধরতেছে, কমসে কম ফোন করে নাকি তো আমার এটা আমার এনে এনে টেহাটাও দিব না, এনে সব আমার মারি গেল।
আমার আমার অনুযায়ী এটা হাতে পায়ে ধরে ই করতেছে জানি কি তো। এখন ওই টাইমটাও কে নাই, ওই টাইমটাও নাই। এখানকার ওটা কি করবা না মীমাংসা।
মানুষের কাছে দিলে না গাই না, সেই জন্য ক্যাপাসিটি করে বাইরের কাছে দিছে। ওই এনে কারবার করস না তোরা। এই।